আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ 2025। এখানে পদের সংখ্যা হচ্ছে গিয়ে 307 জন। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারেন, সব প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল যে বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। এটা কিন্তু বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিমান বাহিনীতে। তো এখানে দেখেন যে চাকরি এটা প্রকাশ হয়েছে হচ্ছে গিয়ে 17ই অক্টোবর 2025 এবং প্রকাশের সূত্র হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট ও কালের কণ্ঠ। আর চাকরির অবস্থান, এটা হচ্ছে সরকারি চাকরি। এখানে পদের সংখ্যা হচ্ছে গিয়ে 50টি, শূন্যপদ হচ্ছে গিয়ে 360টি এবং আবেদন করার মাধ্যম হচ্ছে গিয়ে অনলাইন। এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হচ্ছে 19শে অক্টোবর 2025 এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে গিয়ে 8ই নভেম্বর 2025। আবেদন করার নিয়ম নিচে দেওয়া আছে। তো আমরা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পাবো যে সবগুলো কিন্তু লেখা রয়েছে। তো প্রথম যে ক্যাটাগরিটা, সেটা হচ্ছে গিয়ে ধর্মীয় শিক্ষক নিবে হচ্ছে একজন। বাংলাদেশ মাদ্রাসার শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস। তারপর হচ্ছে গিয়ে ধর্মপ্রদেশ প্রদান ও ধর্মের প্রতি উপলব্ধকরণের সমর্থন হতে হবে। এটা নিবে হচ্ছে গিয়ে একজন। দ্বিতীয় নম্বর হচ্ছে গিয়ে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর নিবে হচ্ছে গিয়ে একজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর হচ্ছে গিয়ে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি ষাট লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 50 থেকে 80 শব্দের গতি থাকতে হবে এবং বাংলা ও ইংরেজিতে কম্পিউটার কম্পোজের প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে গিয়ে কম্পিউটার অপারেটর নিবে হচ্ছে তিনজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। তারপর 4 নম্বর হচ্ছে গিয়ে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে চারজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর হচ্ছে গিয়ে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং ষাটলিপিতে বাংলা প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ মিনিটে উঠতে হবে। তারপর 5 নম্বর যে নিয়োগটা, সেটা হচ্ছে গিয়ে দেখেন, গবেষণাগার সহকারী নেবে তিনজন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থবিজ্ঞান স্নাতক ডিগ্রি লাগবে এবং কম্পিউটার এমএস অফিস সংক্রান্ত কাজের দক্ষতা থাকতে হবে। 6 নম্বরে হচ্ছে নকশাকার, গ্রেড হচ্ছে গিয়ে 3, নেবে হচ্ছে গিয়ে ছয়জন। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সমমান পরীক্ষার উত্তীর্ণ। তারপর হচ্ছে গিয়ে কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল বা মেকানিক্যাল ন্যূনতম 2 বছরের ড্রাফটসম্যানশিপ কোর্সে থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অটোক্যাড টু দিয়ে বিষয়ে জ্ঞান থাকতে হবে। তারপর 7 নম্বরেরটা হচ্ছে গিয়ে দেখেন মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MTD, এখানে নিবে হচ্ছে গিয়ে পদসংখ্যা হচ্ছে 14 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ভারী বা হালকা যানবাহন চলাচলের বৈধ লাইসেন্স থাকতে হবে। আর 8 নম্বর হচ্ছে মিস্ত্রি ক্লাস ইঞ্জিন ফিটার, এটা নিবে হচ্ছে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে 9 নম্বরে নিবে হচ্ছে গিয়ে মিস্ত্রি ক্লাস ইলেকট্রিক ফিটার, এটা নিবে হচ্ছে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে গিয়ে আর 10 নম্বরে হচ্ছে গিয়ে সেম মিস্ত্রি ক্লাস পেইন্টার নিবে হচ্ছে গিয়ে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর হচ্ছে গিয়ে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে 23 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে হলে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 20 মিনিট এবং 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ গতি রাখতে হবে। 12 নম্বরের নিয়োগটা হচ্ছে স্টোনম্যান নিবে হচ্ছে 9 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার কম্পোজে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে যথাক্রমে 20 ও 20 গতি থাকতে হবে। ফায়ার ফাইটার নিবে হচ্ছে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 3 বছরের ফায়ারিং এ 3 মাসের ফায়ারিং এ প্রশিক্ষণের কিন্তু সার্টিফিকেট লাগবে। তারপর ডাটা এন্ট্রি অপারেটর নিবে হচ্ছে 4 জন, এটা হচ্ছে 14 নম্বর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাচিভমেন্ট টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে গিয়ে মিস্ত্রি ক্লাস আর্মমেন্ট মেকানিক নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। আবার দেখেন যে 16 নম্বরে নিয়োগটা লেখা আছে যে মিস্ত্রি class mechanic and transport mechanic নেবে হচ্ছে একজন, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর 17 নম্বর নিয়োগে কিন্তু কার্পেন্টার নেবে হচ্ছে একজন, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে 18 নম্বর হচ্ছে গিয়ে পেন্টার, কোনো স্বীকৃত দুজন নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কোর্স থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে 19 নম্বরে দেখেন যে ফেব্রিক ওয়ার্কার হচ্ছে গিয়ে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে গিয়ে 20 নম্বরে বাইন্ডার নেবে হচ্ছে দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। এভাবে আপনারা সবগুলো একটু দেখে নেবেন। এখানে যেহেতু অনেক শূন্য পদের নিয়োগ দিয়েছে, তো সবগুলো দেখানো সম্ভব না, অনেক সময়ের দরকার। তো এখানে আপনারা একটু দেখে নেবেন। এখানে আছে হচ্ছে গিয়ে ডেস্কম্যান, পেন্টার, দাই নিবে, তারপর হচ্ছে অফিস সহায়ক, তারপর হচ্ছে লস্কর এয়ার ফ্রাইট নিবে হচ্ছে গিয়ে মেকানিক্যাল ট্রান্সপোর্ট, তারপর হচ্ছে গিয়ে লস্কর বার্ড শুটার, তারপর লস ফুট মার্কার নিবে, তারপর হচ্ছে গিয়ে লক্স ফায়ার ফাইটার। তো এগুলো আপনারা একটু দেখে নেবেন। তারপর হচ্ছে গিয়ে 40 নম্বর এখানে লস্কর ম্যালেরিয়া, তারপর লস ওয়ার্ড বয়, তারপর বাবুর্চি নিবে হচ্ছে গিয়ে 46 জন। বাবুর্চি কিন্তু নিবে 46 জন। আর কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং রন্ধন কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর মেস ওয়েটার নিবে 12 জন। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওয়াশার পাম্প নিবে হচ্ছে গিয়ে 12 জন, ওয়াটার ক্যারিয়ার নিবে হচ্ছে গিয়ে 12 জন, তারপর হচ্ছে গিয়ে মালি নিবে হচ্ছে 12 জন, তারপর সহকারী বাবুর্চি একজন, ওয়াচম্যান কিন্তু পাঁচজন, পরিচ্ছন্ন হচ্ছে গিয়ে 50 জন। পরিচ্ছন্নতা কর্মীতে যারা আবেদন করতে পারে তা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আয়া নিবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর নিচে দেখেন যে অনলাইনে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী কিন্তু অনুসরণ করা হয়েছে। এগুলো আপনারা দেখে নেবেন একটু। যে প্রার্থীর কিন্তু 8ই নভেম্বর 2025 তারিখ হতে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বিজ্ঞপ্তির ক্রমিক নং 2 উল্লেখিত 7 লিপিকরণ কাম কম্পিউটার অপারেটর, 4 নং ও 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 11 জন উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা কিন্তু 40 বছর। আর তা হচ্ছে শিথিলযোগ্য বয়স ক্ষেত্রে কিন্তু এফিডেন্ট গ্রহণযোগ্য নয়। আর সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি প্রার্থীগণের অবশ্যই যথাযথ কর্তৃক অনুমোদিত আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতি পত্র দাখিল করতে হবে। আর এখানে দেখেন প্রার্থীদের মৌলিক পরীক্ষার যেগুলো থাকবে সবগুলো কিন্তু এখানে লেখা আছে। আর এটা হচ্ছে অনলাইন আবেদন করতে হবে, এটা হচ্ছে আবেদন লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে যারা আবেদন করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন। আবেদনের লাস্ট ডেট হচ্ছে গিয়ে আপনাদেরকে আগে বলে দিয়েছিলাম যে 8ই নভেম্বর। তো যারা আবেদন করতে চান, এটা সবগুলো প্রসেস হচ্ছে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এটা হচ্ছে গিয়ে বিমান বাহিনী সদর দপ্তরে এক বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে যদি আপনারা আবেদন করতে চান তাহলে এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।